আমার জীবনে দ্বিতীয়বার আর রোমান ভাইয়ের জীবনে প্রথমবার আমরা এই গাড়িটা দেখছি।
অবশ্যই।
রোমান ভাইয়ের লাইফে উনি কখনো এই গাড়িটা এর আগে ভিডিও করে নাই বা বিক্রিও করে নাই, আর আমার লাইফে আমি এটা সেকেন্ড টাইম ভিডিও করতেছি।
না, এটা সেকেন্ড টাইম,
এর আগে আরেক জায়গায় করছি, আর সেটা কোথায় করছি কি করছি আপনারা সবাই জানেন। তো প্রিয় দর্শক, আমরা আজকে একটা গাড়ি নিয়ে লাইভ করব। গাড়িটা ঢাইকা রাখার একমাত্র কারণ হচ্ছে এই গাড়িটা খুবই রেয়ার এবং আপনারা এই গাড়ির ফিচার্স এবং প্রাইস শুনলে অবাক হবেন। কোটি টাকার উপরে দাম, কিন্তু আপনারা পাবেন অর্ধেকেরও কম দামে, তাও আবার গাড়ি নতুনের মতো।
নতুনের মতো, মাত্র 13,000 মাইলেজ।
মাইলেজ কত আছে গাড়িটা?
হাসান ভাই,
অনলি 13,000 মাইলেজের গাড়ি। কি গাড়ি হইতে পারে দেখি গেস করেন, গাড়ির সাইজ টাইজ দেখে কেউ বলতে পারেন কিনা বলেন কি গাড়ি হইতে পারে যেটা হাসান ভাই এর আগে মাত্র একবার লাইভ করছে, আজকে দ্বিতীয়বার লাইভ করতেছি। দেখি কেউ শেপ দেখে বুঝতে পারেন কিনা। এটা একটা জিপ গাড়ি, এটা 1500 সিসির গাড়ি। এটা আপনি কি গাড়ির বাজেটে নেওয়া যাবে ভাইয়া?
একটা হ্যারিয়ারের বাজেট একটা 18-র এমন একটা গাড়ি দিব, এমন লোগোওয়ালা একটা গাড়ি দিব যাতে মানুষ আত্মতৃপ্তি পায়।
ও লোগোওয়ালা গাড়ি। আচ্ছা
লোগোটা দেখলে মানুষের শান্তি।
আচ্ছা, এটা লোগোওয়ালা গাড়ি, ঠিক আছে। এই গাড়ির লোগো দেখলেই নাকি শান্তি।
জি
দেখি কেউ বলতে পারেন কিনা কি হতে পারে। BMW Shamiul Islam, thank you so much. আপনি ভাই একটা চিজ, একটা জিনিস কেমনে বুঝলেন? ইয়েস, আমরা একটা BMW গাড়ি দেখাবো, আর এটা হচ্ছে 18 মডেলের BMW।
জি,
তো কত হচ্ছে 18 মডেলের হ্যারিয়ারের দামে আপনি 18 মডেলের একটা BMW, তাও আবার 1500 সিসি, প্যানারোমিক সানরুফ, মন্ডপ, 360, কি নাই, সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে।
18 মডেল বিএমডব্লিউ পাবেন। সিট পাওয়ার, সিট মেমোরি নাই বলতে কোনো অপশন নাই, সবই আছে।
ওকে, আরেকজন লেখছেন BMW, Sohel ভাই thank you thank you thank you. একজন লেখছেন অডি, না অডি না, এটা হচ্ছে BMW। কি আপনি তো পাগল হয়ে গেছেন উঠানোর জন্য, একটু পরে উঠাই, আরো লোকজন আসুক, গাড়ি তো একটাই দেখাবো নাকি? তো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে চমৎকার একটা BMW দেখাবো, এবং আমরা এই গাড়িটা এর আগে একটা গাড়ি লাইভ করছিলাম, এবং ওই গাড়িটার যে কালার ছিল এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। ওই গাড়িটার মডেল ছিল 18, এটাও 18, এটার মানে মাইলেজ ওটার থেকে কম।
ডিফারেন্ট। এটার মাইলেজ 13,000, রেজিস্ট্রেশন 22, 22-এ রেজিস্ট্রেশন।
22-এ রেজিস্ট্রেশন। ওকে, 18 মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে একটা BMW গাড়ি, BMW X1 X2।
X2 X2 X2।
Okay, BMW X2। শোরুমের নাম হচ্ছে RJ কার সেন্টার। আমরা আছি এই মুহূর্তে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনে,
পিছনে রুলিং মিল বটতলা। আপনার বট গাছগুলো দেখা দেন, বিখ্যাত বট গাছ আছে কিছু এখানে, ঠিক আছে।
এই যে বটগাছের পাশে হচ্ছে ভাইয়ের শোরুম।
আর শোরুমের সামনে একটা বিশাল আম গাছ আছে।
ও আম গাছ, বট গাছ, বাদাম গাছ, এই তিনটা মনে রাখেন, এই যে এখানে আছে বাদাম গাছ।
জি জি
রোমান ভাই, তাহলে অনেক দর্শক চলে আসছে, চলেন আমরা গাড়িটা দেখাই।
জি
একজন লেখছেন হ্যাভেল, না হ্যাভেল না, ইয়েস, এই হচ্ছে BMW X2 2018 এর মডেল, 2018 মডেলের গাড়ি। এবং এই গাড়িতে আমি দেখলাম যে BMW লোগোটা শুধু সামনে পিছনে না, সাইডেও দেওয়া আছে। ওই যে কালকে বলছিলাম যে সমস্ত গাড়ি সাইড থেকে দেখবে তারা তো লোগো দেখবে না, তো তাদের জন্য বোধহয় এখানে লোগোটা সেট করা।
জি জি,
এবং এই গাড়িটার ফ্রেশনেস আপনাকে অবাক করবে, মুগ্ধ করবে। মাত্র 13,000 কিলোমিটার রান করছে, এবং এটাতে ফুল প্যানারোমিক কই, প্যানারোমিক কই খুলেন, ডাইগা রাখলে হবে।
সানরুফ খুলে খুলে দিচ্ছি।
সো এটা হচ্ছে প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুপ সহ, খুবই কম চলা, মাত্র 13,000 কিলোমিটার চলা একটা গাড়ি। দেখি প্রাইসটা বলার পরে অনেকে হয়তো ডিসিশন নিবে যে ইয়েস, হ্যারিয়ার কেন কিনবো, সেম বাজেটে যদি আমি BMW পাই, এবং সিসি যেহেতু 1500, মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে আপনি এই গাড়ি চালাইতে পারবেন।
সিসি 1500 টার্বো, আয়কর দিয়ে একটা প্রোবক্স গাড়ির আয়কর।
হ্যাঁ, ইয়েস, কাস্টমার চলে আসছে ভাই, দেখাবো।
ডন এসেছে, ডন, এই ডন।
হ্যাঁ, এই চলে আসছে আমাদের কাস্টমার। লাগবে গাড়ি? যান, টাকা পয়সা গুছান, দিয়ে দিব। মোবাইলের ভিতরে টাকা। ওকে রোমান ভাই, এখানে আপনার একটা মার্বেল উডের আছে, দেখেন এটা কিন্তু সাইডে, প্যাডে এবং আপনার ড্যাশবোর্ডে সব জায়গাতেই আছে।
জি ভাইয়া, জি জি ভাই, জি। ফ্রেশনেসের ভাই একবার একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র 13,000 মাইলেজ।
ইঞ্জিন রুমটা একটু খোলেন না, দেখাই।
অবশ্যই খুলে দিব ভাই।
আমরা ইঞ্জিনটা দেখাই। এটা কিন্তু driving seat, passenger seat both power, full leather seat.
G জি,
এবং এই গাড়ির মেইন পার্ট হচ্ছে এটা সিসি 1500। আপনি আয়কর, এক্স করোলা বা প্রিমিয়র বাজেট।
সিসি 1500। কালারটা দেখেন না হাসান ভাই, আপনার এটা হচ্ছে আর্মি কালার, যেটাকে বলা হয় army colour, army colour.
এই কালারের নাম কি? army, Olive, তারপর হচ্ছে জলপাই, যাই বলেন।
জি, জলপাই না, এটা আর্মি কালারই বলে মানুষ, আর্মি কালারই বলা হয় এটা।
ওকে, তো চলেন এবার একটু ইঞ্জিন রুমটা দেখি।
এটা কি দেখবে, এটা কি দেখার?
BMW twin turbo, এটা হচ্ছে আপনার টুইন টার্বো, সিসি 1500 হইল, খুবই পাওয়ারফুল ইঞ্জিন।
সিসি 1500।
এবং এটা আপনার হাইওয়েতে নিয়ে যদি কেউ চালান তাহলে আমার মনে হয় আপনার অন্যান্য গাড়িকে না হালকা মনে হবে।
ভাই আমি হাতের জিলে খারাপ পিক আপ দিছিলাম, জায়গা মানে খারাপ রেস করছি, আপনার আসে, হ্যাঁ খারাপ পিক আপ দিচ্ছি, 80 উঠে নগদে দেখা, মানে নগদে ব্রেক করে নগদে দিয়ে 80 উঠে গেছে।
কি পিক আপ? খারাপ পিক আপ একে নগদে দাঁড়ান না, শেষ হয় তো লাখান কেন? আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়ি, কোথাও রং হয়েছে ভাই?
কি বলেন, লজ্জা দিলেন,
অরিজিনাল হিটপ্রুফ। এবং এটা কতটা পাতলা দেখেন, একটা কাগজের মতো পাতলা হিটপ্রুফটা দেখছেন।
লজ্জাজনক কথাবার্তা বলেন না ভাইয়া।
ওকে, গাড়ি 100% আপনার পছন্দ হবে আইসা দেখলে।
জি
এবং এই যে দেখেন এখানে কিন্তু অরিজিনাল সবকিছু আছে, কোনো কিছু চেঞ্জ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
ভাই, 13,000 মাইলেজ হাসান ভাই, মাত্র 13,000, মাত্র 13,000 মাইলেজ।
মাইলেজ হচ্ছে 13,000। এবং এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, একটা হেরিয়ারের প্রাইসে আপনি একটা BMW পাবেন, 1500 সিসির এসইউভি।
জি
এন্ড যাদের ইউরোপিয়ান গাড়ির মানে ফ্যাসিনেশন, যারা BMW কিনতে চান বা মার্সিডিজ কিনতে চান, আপনাদের ভাগ্যগত ভালো যে প্রাইসগুলো এখন একদম রিজনেবল হয়ে গেছে।
জি, বাম্পার সেন্সর গুলো দেখছেন কতগুলো সেন্সর দেওয়া আছে?
এই গাড়ির নাকি নতুন দাম 1 কোটির উপরে, আর আমরা যেটা দেখাই দিচ্ছি এটা 13,000 কিলো চলছে, বাট দাম হবে আপনার অর্ধেক।
জি, অর্ধেকের
এখন দেখেন এই যে গ্রিলগুলা, এগুলা কিন্তু আপনার ভিতরে একটা বড় বড় মোটা মোটা দুইটা রড দেওয়া থাকে, যে এই পাশে একটা এবং আপনার এই পাশে একটা, দেখছেন খুবই হেভি এবং খুবই পাওয়ারফুল একটা গাড়ি। এই গাড়িটা আমার মনে হয় সরাসরি কেউ যদি এসে দেখেন প্রথম লুকেই পছন্দ হবে, কারণ এটার কালার আর্মি কালারের গাড়ি। আমি জানি না ক্যামেরায় কেমন দেখা যাইতেছে, বাট কালারটা কিন্তু আপনার কাছ থেকে যদি দেখাইয়ে দেখেন, এটা আর্মি কালার বা অলিভ কালার। এখানে আবার কিন্তু দানা দানা আছে, এই জায়গাটা দেখেন তাহলে কালারটা ভালো বুঝতে পারবেন। এটা হচ্ছে পার্ল মুক্তার দানা, কালারটা হচ্ছে আর্মি। এবং এই যে BMW logo, কয় জায়গায় আছে BMW logo জানেন? এই যে গাড়ির দুই পাশে দুই সাইডে আছে, প্রত্যেকটা রিমের মধ্যে আছে, হ্যাঁ, এবং সামনে এবং পিছনে আছে।
দুই সাইডে দুইটা সামনে আছে, রিমের ভিতরে আছে।
এই এদিকে আসেন, এটা হচ্ছে BMW X2 18 মডেলের গাড়ি, ঠিক আছে।
জি ভাইয়া, 18 মডেলের গাড়ি।
রোমান ভাই আপনি কি জানতেন এটা এদিক দিয়ে খোলে?
জানি জানি, আমি দেখে নিয়ে আসছি ভাই।
এটা আমার থেকে শিখছেন মনে হয় কালকে দেখা।
না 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 দাদা,
আচ্ছা, তো এদিকে আসেন, ভিতরটা দেখেন অনেক ফ্রেশ ভাই। এই গাড়ি 18 মডেল, 22 রেজিস্ট্রেশন। এবং এই সমস্ত গাড়ি আসলে মানুষ ওই রাফ টাফ চালায় না,
না, মাত্র 13,000 মাইলেজ। এটা দেন সব সিল করা আছে এখন।
সবকিছু ইনটেক। এ দেখছেন একটা এক্সট্রা চাকা আছে যেটা আপনার ব্র্যান্ড নিউ, এবং এটা কিন্তু খোলাও হয় নাই,
জি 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 না না, এগুলো এখন হাত দেওয়া হয় নাই।
হাত দেওয়া হয় নাই, একদম নতুন আছে।
আর আমার শোরুম থেকে ওনার বাসায় গেলে মাত্র 5 মিনিট লাগবে হাইটা গেলে। যে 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 ভদ্রলোক এত কাছে।
মালিকের বাসায় এত কাছে?
জি আপনি
ওকে ঠিক আছে। সানি সাইফি ভাই বলছে বক বক না করে দাম বলেন। ইয়েস, আমরা তাহলে দামটাই বলি, আমরা ভাইয়ের কথা শুনি।
জি
চলেন, এই গাড়িটার দেখানোর আসলে কিছু নাই, মানে গাড়িটা মাত্র 13,000 কিলোমিটার চলছে, লুক লাইক নিউ।
জি ব্যাক সাইড থেকে দেখানো হয়েছে হাসান ভাই? জি,
পিছনে এদিকে আসেন, এদিকে দেখেন তাহলে বুঝবেন। এখানে আবার একটা স্পিকার আছে দেখছেন, এই পার্টগুলো হচ্ছে ফুল লেদারের এবং হ্যান্ডেলটাও সুন্দর, এখানে উডেন পার্টটাও সুন্দর। মাত্র 13,000 কিলোমিটার চললে আসলে একটা গাড়ি কতটুকু ইউজ হয়।
আধুনিকতার শেষ নাই হাসান ভাই, আধুনিকতার শেষ নাই।
হ্যাঁ জি,
আর প্রত্যেকটা লাইটে দেখেন না BMW কিন্তু লেখা আছে, দেখেন এই যে জিনিসগুলো কিন্তু আপনি খেয়াল করেন নাই।
তাই এই যে এখানে
জি, প্রত্যেকটা লাইটে লেখা আছে BMW, প্রত্যেকটা লাইটের কোনাতে দেওয়া আছে ফুল লেদারের।
প্রত্যেকটা লাইটেই। আচ্ছা, সিটগুলো হচ্ছে ফুল লেদারের এবং আপনি সিটের ডিজাইনটা দেখেন, এই যে ফুটাগুলা কিন্তু এইখান থেকে ছোট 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 হয়ে নামছে নিচের দিকে এবং এদিকে এসে কিন্তু ছড়াই গেছে, দেখছেন?
এটা কিসের হাসান ভাই? এটা
ওয়াও। এবং এখানে কিন্তু এটা কি সফট, এটা কি আইসোফিক্স কি জানি ভাই, এগুলি বুঝি না। এখানে আপনার হ্যান্ডরেস্ট আছে, দুইটা কাপ রাখতে পারবেন, রেয়ার এসি ভেন্ট আছে, প্যানোরামিক সানরুফ, মুন্ডুফ, উপরে সানরুফ খোলা যায়, মাথা বের করা যায়।
জি
এবং এই দেখেন সিলিং। ভাই সত্যি কথা বলি, এই গাড়ি যারা কিনছে তাদের তো অনেক টাকা লাগছে, কিন্তু যারা এখন কিনবে সেকেন্ড হ্যান্ড হিসাবে,
অনেক টাকা, অনেক টাকা। এই ভদ্রলোকের বাসায় অডি, আপনার সব ধরনের গাড়ি আছে, ইউরোপিয়ান গাড়ি অনেকটা।
মালিকের বাসা শোরুম থেকে মাত্র হাইটে গেলে 5 মিনিট লাগবে।
হাইটা গেলে 5 মিনিট।
সো আপনার টেনশনের কিছু নাই, মালিক আপনি বললেই চলে আসবে, মালিকের সাথে সরাসরি দেখাও করতে পারবেন, মালিকানাও করা যাবে।
না, এটা মালিকও লাগবে না, ওনার কোম্পানির নামে গাড়ি, যে ওনার নিবে উনি ওনার আইডি নাম্বার দিলে আমরা কাগজপত্র এনে দিব।
আচ্ছা, কাগজপত্র করে দিবেন।
জি
এই যে সিট মেমোরি আছে দেখেন, সিট মেমোরিতে চাপ দিছি অটোমেটিকলি কিন্তু সিট এই যে উঁচা উঁচা হয়ে গেল, দেখছেন? Seat memory, seat power, driving seat, passenger seat দুইটাই পাওয়ার, সিসি 1500, তেলের গাড়ি, অকটেন দিবেন, BMW, এটা হচ্ছে X2।
তেলের গাড়ি 2।
ওকে, তো রোমান ভাই আসেন, এবার একটু দাম নিয়ে কথা বলি না।
জি ভাইয়া,
আপনি বলেন, মডেল হচ্ছে 18 আর রেজিস্ট্রেশন 2022,
মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2022, 13,000 মাইলেজ, আপনার turbo engine, 1500 CC, twin turbo.
twin turbo, কত টাকা হলে দিক বিক্রি করবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 64.50, আসলে অল্প কিছু অনার করে দিব হাসান ভাই।
আচ্ছা, কাজী মিজান ভাই লিখছে মালিক কি 5ই আগস্টের পর পালাইছে? না ভাইয়া, মালিক আছে।
এরকম এরকম গাড়ি কোনো প্রতিষ্ঠান কিনে না, যে বলে তার ধারণাটা একটু ভুল।
আচ্ছা যাই হোক, ওই ধরনের গাড়ি কিনলে আপনার ওই মালিকানা করা যায় না, শোরুমওয়ালারা টাকা দিয়ে এই সমস্ত গাড়ি কিনবে,
শোরুমালারা কিনে না, শোরুমালারা কিনে না, যারা এইসব মন্তব্য করে তাদের ভিতরে নিজেদের ভিতরে পেঁচ আছে।
সমস্যা আছে। হ্যাঁ, BMW এই গাড়িটা যদি কেউ নিতে চান, আস্কিং প্রাইস হচ্ছে আপনার 64,50,000 টাকা, নিগোশিয়েবল, কথা বলার অপশন থাকবে।
জি 64.50, 50,000। জি জি,
তবে মাইলেজ হচ্ছে অনলি 13,000।
অনলি 13,000।
কালার হচ্ছে অলিভ, মডেল 18, রেজিস্ট্রেশন 2022।
2022।
যারা কিনবে তারা অত কথা বলবে না, তারা সরাসরি আইসা শুধু দেখবে আর নিয়ে চলে যাবে।
না জি ইনশাল্লাহ, পেপার জাস্টিফাই করেই তারপরে দেন কিনবে।
জি, ভালো থাকেন, আর ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
জি
আনকমন গাড়ি ভাই, এক্সও X2, এই মডেলের গাড়িটা আমি এই নিয়ে দ্বিতীয়বার ভিডিও করলাম, গতকালকে একটা করছিলাম। আপনারা দেখেন, দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি ভালো। একটা মাইলেজ একটু কম, এটা 13,000, এটা রেজিস্ট্রেশন 2022।
100% ভালো। 13,000 মাইলেজ, 2022,
সো ওভারঅল মিলায় আমার মনে হয় ভালো গাড়ি।
ভালো গাড়ি,
হ্যারিয়ার কিনলে যেই টাকা লাগতো 18 মডেলের, সেম প্রাইসে কিন্তু আপনি একটা BMW পাচ্ছেন।
সেম প্রাইস। জি সিসি আয়করও কম, মেনটেন্যান্স খরচও কম।
সিসি 1500, হ্যারিয়ারের থেকে আয়কর কম। হ্যারিয়ারের সিসি 2000 আর এটার সিসি হচ্ছে 1500।
জি 1500।
Thank you.
তারপরে এই লোগোটারও থেকে আলাদা ভ্যালু আছে হাসান ভাই।
অবশ্যই BMW লোগোর তো অবশ্যই ভ্যালু আছে।
জি।
আর প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, তেজগাঁ রুলিং মিল বটতলার সাথে। এই যে এখানে একটা বট গাছ আছে, এই বট গাছটার কথা মনে রাখেন। পাশে একটা বাদাম গাছ আছে এবং এর পাশে কিন্তু রোমান ভাই শোরুম, আর মাথার উপর একটা আম গাছ আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট লাইভে। আপাতত বাই।